নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, একুশে জুলাই ধর্মতলায় শহীদ তর্পণ সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সদস্য বাপি ঘোষের নেতৃত্বে শিয়ালদহ স্টেশন চত্বরে বিরাট মিছিল। রাত পোহালেই একুশে জুলাই, তাই একুশে জুলাইকে কেন্দ্র করে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেস কর্মী ও তাদের শাখা সংগঠনগুলির কর্মীদের চরম উত্তেজনা। দিকে দিকে প্রচারের শেষ পর্ব চলছে। লক্ষ্য একটাই, প্রতি বছরের একুশে জুলাইয়ের রেকর্ড যেন এবছর ভাঙা যায়। তাই তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে রাজ্যের শ্রমিক শ্রেণীর ভাই বোনদের এবং হকারদের আহ্বান জানিয়ে গোটা রাজ্যে প্রচার এখন তুঙ্গে। খোদ কলকাতার শিয়ালদহ স্টেশনে যে সমস্ত হকার ভাই বোনেরা আছে তাদের নিয়ে রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সদস্য তথা শিয়ালদহ রেল স্টেশন এলাকার বিশিষ্ট শ্রমিক নেতা বাপি ঘোষের নেতৃত্বে আজ শিয়ালদহ স্টেশন চত্বরে এক বিরাট মিছিল বের হয়। কয়েকশো হকার ভাই বোনেরা আজকের প্রচার মিছিলে পা মেলালেন। শ্রমিক নেতা বাপি ঘোষ জানালেন যে আগামীকাল তাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শিয়ালদহ স্টেশন চত্বর থেকে ন্যূনতম দশ হাজার শ্রমিক ভাই বোনেরা একুশে জুলাই মঞ্চের দিকে শহীদ তর্পণে অংশ নিতে যোগ দেবেন। সংখ্যাটা পনেরো থেকে কুড়ি হাজারও হতে পারে। এ বিষয়ে ঠিক কী বললেন শ্রমিক নেতা বাপি ঘোষ, তাই শুনুন এখন।
হলো উনিশশো তিরানব্বই সন চোদ্দই জুলাই আমাদের এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল। সেই প্রোগ্রামটা কোথায় হওয়ার কথা ছিল আপনারা নিশ্চয়ই অবগত আছেন। রাইটার্স বিল্ডিংয়ে তখন আমাদের নির্বাচনী কার্যালয়ে ছিলেন, সেখান তখন কেন্দ্র সরকারের নির্বাচনে ছিলেন টি এন শেষন। আমরা চোদ্দ দফায় আন্দোলন করেছিলাম, no identity card, no vote, বেকারত্বের চাকরি অ্যান্ড আদার্স। তখন আমরা নিরীহ জনগণ যুব কংগ্রেস করতাম, আমরা সবাই পাঁচটা সেন্টারে এক জায়গায় জড়ো হই। নির্বিচারে তখনকার তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে নিরীহ মানুষের উপর আবাল বৃদ্ধ বণিকা শিশু থেকে আরম্ভ করে কাউকে বাদ দেখেনি, গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। সেই একুশে জুলাই আমাদের সেন্টিমেন্ট, আমাদের তর্পণ দিন। আপনারা জানেন যারা হিন্দুর আছে তারা আমরা মহালয়ের ভোরবেলা তর্পণ করতে যায়, যারা মুসলিম ভাইরা আছেন তারা শবে বারাত করতে যায়, তাদেরও কিন্তু সেই তর্পণের দিন। তাই আমরা যাচ্ছি একুশে জুলাই তর্পণের দিন হিসাবে বীর শহীদদের শ্রদ্ধা জানাতে। তৎসহ বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে উজাড় করে ভোট দিয়েছে, তার হাসি ফুটাতে আমরা তর্পণের লোক যাচ্ছি। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে একুশে জুলাই, একুশে জুলাইয়ের বাঁধ ভাঙে, একুশে জুলাই, একুশে জুলাইয়ের রেকর্ড ভাঙে। আমরা পায়ে পায়ে মিলিয়ে সারা রাজ্যের মানুষ ধর্মতলায় জনসমুদ্রে প্লাবিত হবে। গত বছর রেকর্ড এবছর ভাঙবো, এবছর রেকর্ড আগামী বছর ভাঙবো। এটাই ইতিহাস, এটাই একুশে জুলাই।
বাপিদা, আরেকটা ব্যাপার, আমরা জানি শিয়ালদা স্টেশন হচ্ছে শহরের প্রাণকেন্দ্র, যেখান দিয়ে লক্ষ লক্ষ যাত্রী প্রত্যেকদিন যাতায়াত করে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা শ্রমিক সংগঠন করেন। আপনাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আগামীকাল কত লোক এখান থেকে যাওয়ার কথা আছে?
বিষয় হলো রেল একটা সাবজেক্ট, হকার আমি দুটোই দেখি। আমি ভেন্ডিং কমিটির মেম্বার, কলকাতা ভেন্ডিং কমিটির, তৎসহ রেল হকারের জেনারেল সেক্রেটারি। আমরা রেলের যত হকার আছে তারা মোটামুটি আমরা আশা রাখি দশ হাজারের ঊর্ধ্বে লোক নিয়ে কালকে ধর্মতলার দিকে রওনা দেবো। এটা আমাদের ছাড়িয়েও যেতে পারে, পনেরো হতে পারে, বিশ হতে পারে, ধরে রাখুন দশের একটু কম হবে না।
ধর্মতলায় জননেত্রী সমাবেশে দলে দলে যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় জননেত্রী শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। একুশে জুলাই অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলবো না। একুশে জুলাই অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। একুশে জুলাই বীর শহীদদের রক্ত, একুশে জুলাই বীর শহীদদের রক্ত, এই শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।